বইটির নাম হলো এক যুদ্ধবন্দীর দিনলিপি। এটি লিখেছেন ডাক্তার ASM Habibur Rahman. তো প্রিয় দর্শক, আমাদের চারপাশে বর্তমানে শুধু যুদ্ধ আর যুদ্ধ, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, এছাড়া ফিলিস্তিন এবং ইসরায়েলে যে যুদ্ধ চলছে, সিরিয়াতে যুদ্ধ চলছে, ইরাক, ইরান, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে যুদ্ধ চলছে। তো একজন যুদ্ধবন্দী দিনলিপি নিয়ে এই বইটি লিখেছেন লেখক ডাক্তার ASM Habibur Rahman. তো যারা যুদ্ধবন্দী তারা কত কষ্ট করে, তাদের দিনগুলো কিভাবে যায়, সে বিষয়ে এখানে আপনারা জানতে পারবেন। বলা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন জানে সামনে আমাদের জন্য এমন কোনো দিন অপেক্ষা করছে কিনা। তাহলে আমাদের হয়তো বা একটি অভিজ্ঞতা হবে এবং কাজে লাগবে। তো আপনারা সবাই এই বইটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন একজন যুদ্ধবন্দী সম্পর্কে জানার জন্যে। তো এখানে বইটিতে কি কি বিষয় নিয়ে লেখক আলোচনা করেছে আমি সংক্ষেপে আপনাদের মাঝে একটু উপস্থাপন করার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এখানে বিভিন্ন সময় বিষয়াদি নিয়ে লেখক আলোচনা করেছেন উপন্যাস আকারে। তো প্রিয় দর্শক, আমি এখানে আপনাদেরকে ভূমিকা থেকে যদি একটু পড়ে শোনাতে চাই এবং লেখকের কথা রয়েছে একটু পড়ে শুনে আপনাদেরকে দেখতে পাচ্ছেন লেখক এখানে কি লিখেছেন বা কি বোঝাতে চেয়েছেন, এই বইটি আমরা সারসংক্ষেপে একটু পড়ে শোনাবো। দেখতে পাচ্ছেন যে অমর ইংরেজ কথাশিল্পী চার্লস ডিকেন্সের অ্যাডেল অফ টু সিটিজ এর শুরুর লাইনটি হলো, এটি ছিল সেরা সময়, এটি ছিল সবচেয়ে খারাপ সময়। সেই বইটি আমাদের কৈশোরে এবং সম্ভবত পরবর্তী প্রজন্মের অনেকের জন্য একটি প্রয়োজনীয় পাঠ ছিল, যা পড়াকালীন সময়ে আমরা ঠিক বুঝতে পারিনি, অনেকটা আমাদের মাথার উপর দিয়ে গিয়েছিল। এটি ছিল সেরা সময়, এটি ছিল সবচেয়ে খারাপ সময়, এটি ছিল জ্ঞানের যুগ, এটি ছিল মূর্খতার যুগ, এটি ছিল বিশ্বাসের যুগ, এটি ছিল অবিশ্বাসের যুগ, এটি ছিল আলোর ঋতু, এটি ছিল অন্ধকারের ঋতু, এটি ছিল আশার বসন্ত, এটি ছিল হতাশার শীত। একই সময়ে ঘটে থাকা সম্পূর্ণ বিপরীতধর্মী ঘটনাবলী সম্পূর্ণ বিপরীতমুখী ফলাফল নিয়ে হাজির হওয়া সম্পর্কে চার্লস ডিকেন্স ইঙ্গিত দিয়েছিলেন। তো 1971 ছিল আমাদের জীবনে সেই রকম একটি সময়। তো লেখকের কথা হলো, এই লেখার বিষয়বস্তু এবং ঘটনাগুলো 1971 সালে যুদ্ধবন্দী হওয়ার সময় থেকে একজন যুদ্ধবন্দী আমার সাথে ঘটে যাওয়া সব কিছুর হুবহু বিবরণ। কোন দিনটা কতটুকু উপস্থাপন করতে পেরেছি তা বিচারের তার পাঠকের উপর।
হানাদার পাকিস্তানিদের ওয়ার প্রিজনার্স কেজ বা যুদ্ধবন্দীদের খাঁচায় থাকা অবস্থার বিবরণগুলো হুবহু এই বইতে হুবহু তিনি আলোচনা করেছেন, বলার চেষ্টা করেছেন 1971 সালের। তো এখানে দেখছেন সেন্ট্রাল জেলের জীবনাচার তৎকালীন সময়ে হুবহু একই রকম ছিল। আমার সাথে বন্দি এবং কয়েদি বন্দীদের চরিত্রগুলো এই ছিল। নামগুলোর দু একটি হয়তো বিবরণে এসে যেতে পারে, কিন্তু আমার এই লেখা অবশ্যই কাউকে অসম্মান করার জন্য নয়। পাকিস্তানিরা যুদ্ধবন্দীদের সাথে কী আচরণ করেছিল সেটা তুলে ধরাই এই লেখার একটা উদ্দেশ্য। মূল উদ্দেশ্যটা বইয়ের শেষ কথার বলবার চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে তিনি 25শে মার্চের পাকিস্তান সেনাবাহিনীর তাণ্ডব প্রথমে আলোচনা করেছেন এই বইটিতে। তো 25শে মার্চ আমরা কাল রাত্রি নামে জানি, তো সেই রাত্রে কি কি ঘটেছিল সেগুলো এখানে উনি লিখেছেন। এই 1971 সালের মার্চে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি আংশিক চিত্র এখানে উনি ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে তারপর দেখতে পাচ্ছেন, চোখ বাঁধা অবস্থায় মিলিটারি জিপে করে বন্দীদের নেওয়া হয়। রাস্তায় পাক আর্মি দু একজন ছাড়া কোনো লোক নেই। এই যে এটি এখানে সেই চিত্রটি লেখক উপস্থাপন করেছেন ছবির মাধ্যমে এবং উনি বিস্তারিত লিখেছেন এই বইটিতে। তো এভাবে এই বইটিতে গুরুত্বপূর্ণ অনেক আলোচনাই করেছেন লেখক তার বন্দি জীবনী নিয়ে। তো আপনারা এই বইটি পড়ে একজন যুদ্ধবন্দির জীবন কথাগুলো আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এটি একটি অ্যাডভেঞ্চার বই হিসাবেও আপনারা বিবেচনা করতে পারবেন। এটির মধ্যে আপনারা এই বইটি পড়ার মাধ্যমে একটি অ্যাডভেঞ্চার ফিল করবেন একজন যুদ্ধবন্দির জীবনী নিয়ে। তো প্রিয় দর্শক, এই বইটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই বইটি আমাদের নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের অন্য অন্য যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন। তা আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।